বন্ধুরা, ফাইনালি সানি আর অঞ্জলি বলেই দিল যে তাদের কি বেবি হয়েছে। এবার আমি এই কথাটা কেন বলছি তাই না, বা কোথায় তারা বলেছে, চলো ভিডিওটা দেখো, সবটা তোমাদেরকে বলবো। আরেকটা কথা বন্ধুরা, অঞ্জলি এখন কেমন আছে বা বেবি এখন কেমন আছে, চলো ভিডিওটা দেখো, সবটা তোমাদেরকে বলবো। চলো হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি বন্ধুরা। তো তোমাদেরকে যে এই কথাটা বললাম যে ফাইনালি সানি আর অঞ্জলি বলেই দিল যে তাদের কি বেবি, তো সেটা তো বলবোই। তার আগে বলি বন্ধুরা, অঞ্জলির ভিডিওটা দেওয়া, ঠিক আছে, অঞ্জলির ভিডিওটা দেওয়া মানে যেটা চেক আপের ভিডিও দিয়েছিল, যে ডাক্তারবাবুর কাছে লাস্ট চেক আপ করাতে গেছিলো, যেখানে ডাক্তারবাবু তাদেরকে বলেছিল যে তোমার বাচ্চাটার সময় হয়ে গেছে, এমার্জেন্সি সিজার করে বের করতে হবে। তো সেদিন তো করেনি, তারপরের দিন তারা কিন্তু সিজার করেছিল। আর যেহেতু যেদিন চেক আপ করতে গেছিলো সেদিন তো আমাদেরকে ভিডিওটা দেয়নি, বা তারপরের দিন যে তারা ব্যতিব্যস্ত ছিল, মানে বাচ্চাটা হবে, মানে সিজার হবে, তো বুঝতেই পারছো সেদিনও কিন্তু আমাদের কাছে ভিডিওটা আসেনি, মানে চেক আপের ভিডিওটা। তো চেক আপের ভিডিওটা দেওয়া কিন্তু টু উইক হয়ে গেল, বুঝতে পারছো বন্ধুরা। আর তারপরে ডেলিভারির ভিডিওটা দিয়েছে, সেটা হলো গিয়ে নাইন ডেজ, ঠিক আছে, হ্যাঁ নাইন দিন হলো। তো বুঝতে পারছো যে চেক আপের ভিডিওটা দেওয়া যদি দুদিন মানে দু সপ্তাহ হয়, তাহলে তাদের চেক আপ কতদিন আগে হয়েছিল, বা ডেলিভারির ভিডিওটা দেওয়া যে নদিন হলো, তাহলে ডেলিভারি কতদিন আগে হয়েছিল, মানে সবটাই তো আমাদের কাছে লেট লেট করে আসছে। তো এখানে বুঝো যে বাচ্চাটা হওয়া কিন্তু প্রায় অনেক দিন হয়ে গেল। ইভেন এখন বাচ্চা মা আমি মনে করি দিব্যি তারা বাড়িতে একদম ফিট অ্যান্ড ফাইন আছে বন্ধুরা। এবার আমি এই কথাটা কেন বললাম ফিট অ্যান্ড ফাইন, কারণ দেখো যে এই যে যেদিন ডেলিভারির ভিডিওটা অঞ্জলি দেয় আমাদেরকে, সেদিন কিন্তু ভয়েস ওভারটা অঞ্জলি দিয়েছে। তোমরা ভালো করে মনে করে দেখো, অঞ্জলি কিন্তু ভিডিওটাতে ভয়েস ওভার দিয়েছিল, যেখানে একদম অঞ্জলি ফিট, মানে গলার আওয়াজটা একদম ফিট আসছিল, মানে একদম সুন্দর, মানে একদম তন্দরুস্ত, ঠিক আছে। আর সেটা আওয়াজ শুনে, মানে সেই আওয়াজটা শুনে অনেকে কিন্তু বলেছে যে তোমার আওয়াজ তো খুব সুন্দর আসছে, এর মানে তুমি ভালো আছো। সিজার করার পর কিন্তু অনেকে অসুস্থ থাকে, তো না গো সেটার জন্য না, মানে অঞ্জলি সিজার করার পর অসুস্থই ছিল, কিন্তু তার ভিডিওটা দেওয়া অনেক দিন হয়ে গেছে বা সে দেরি করে ভিডিওটা দিচ্ছে, যার জন্যই কিন্তু তার গলার আওয়াজটা এতটা টনটনে, ঠিক আছে। তো এবার বুঝতে পারছো বন্ধুরা যে ডেলিভারির ভিডিওটাতে অঞ্জলি দিয়েছিল, তার গলার আওয়াজ সেখানে অতটা টনটনে। তারপরে পরপর আমাদের কাছে মানে ওটি নিয়ে তিনটা ভিডিও আসে, তাই তো? তো তিনটা ভিডিও আসে, তারপরে আমরা কিন্তু তাদের চ্যানেলে এই মানে আদারওয়াইজ অন্য ভিডিও পাইনি, শুধুমাত্র শর্ট ভিডিও পেয়েছি। তো গতকালকে আমি দেখলাম সানি আর অঞ্জলির চ্যানেলে একটা শর্ট ভিডিও এসে, যেখানে ক্যাপশন দেওয়া হয়েছে যে আজকে তোমাদেরকে বলবো যে ফাইনালি সঞ্জলির অঞ্জলির কি হয়েছিল ওই দিন। হ্যাঁ, তো সেই ক্যাপশনটা দেখে বিশ্বাস করবে না বন্ধুরা, আমি জানি যে আমার মতো তোমরা অনেকে সেই ভিডিওটা দেখে দৌড়াতে দৌড়াতে গেছো, কারণ সেই ভিডিওটা মানে যে ক্যাপশনটা দেওয়া হয়েছিল সেই ক্যাপশনটা দেখে অনেকে ভেবেছো যে অঞ্জলি আর সানি হয়তো আজকে ফাইনালি বলে দিবে, কারণ অঞ্জলি যে লাস্ট ভিডিওটা দিয়েছিল, মানে তিন দিনের যে ভিডিওটা দিয়েছিল, সেখানে কিন্তু সানি বলেছিল যে তোমরা অপেক্ষা করে থাকো, এর পরের দিন কিন্তু আমরা বলবো যে কি বেবি হয়েছে, তোমাদের যত রকমের কোশ্চেন সমস্ত কোশ্চেনের অ্যান্সার দিব, আর তোমাদেরকে ফাইনালি হ্যাঁ সেদিন বেবি যে welcome, মানে বাড়িতে নিয়ে যাওয়া হবে, বেবিকে যে welcome করা হবে সেটাও কিন্তু তোমাদের সামনে শেয়ার করবো। মানে পুরো একদম ভালো খবর আমাদের সামনে আসতে চলেছিল, কিন্তু তারপরে যেহেতু ব্লগ আসেনি তো তার জন্য কিন্তু ওই শর্ট ভিডিওটা দেখে কিন্তু আমরা দৌড়াতে দৌড়াতে সবাই গেছি। তোমাদের মতো আমিও একদম বিশ্বাস করবে না, মানে তড়িঘড়ি করে ভিডিওটা দেখেছি, যেভাবে দিয়েছে সেভাবে দেখেছি, গিয়ে বিশ্বাস করো আমি পুরো একদম হতাশ হয়ে গেছি। কারণ ওই শর্ট ভিডিওটা কোনটা দিয়েছে বলো তো, যেটা তারা ব্লগে দিয়েছে সেখানকার একটু জাস্ট কাট করে একটু ছোট্ট ক্লিপ কিন্তু ওই শর্ট ভিডিওটাতে দিয়েছে। এটা আমি বলবো একজন ভিউয়ার্স হয়ে, একজন ক্রিয়েটার হয়ে, যে এটা সানি অঞ্জলি কিন্তু ভালো করলো না। কারণ তারা যে ভিডিও দিচ্ছে তাদের জন্য যে এই যে লক্ষ লক্ষ মানুষ ওয়েটিংয়ে থাকছে বন্ধুরা, বিশ্বাস করো, ফেসবুক বলো, ইনস্টা বলো, ইউটিউব বলো, প্রত্যেকটা জায়গায় মানুষ হা হয়ে আছে যে তাদের কি বেবি হয়েছে, বেবিটার ফেস রিভিল করো, মানে রিভিল করলো তো, মানে দেখি তো বেবিটার ফেস দেখবো তাদের কি বেবি হয়েছে, এটা জানার জন্য বিশেষ করে মানুষ অতি আগ্রহে বসে আছে। যার জন্য তারা যে বারবার এই ভিডিওগুলো দিচ্ছে, খাওয়া দেখাচ্ছে, নাইটি কেনা দেখাচ্ছে, এমনকি সবই দেখাচ্ছে। অনেকে তো এমনিও বলেছে যে মানে সানি কত খাচ্ছে, কিন্তু ভিডিও ভিডিওতে কোথাও এটা বলছে না যে তাদের কি বেবি হয়েছে, ঠিক আছে। অনেকে রেগে বলেছে, অনেকে এটাও বলেছে আবার যে তোমাদেরকে না পপি কিচেনের পপির কাছ থেকে কিছু শেখা উচিত। কারণ পপির যেদিন বাচ্চা হয়েছিল সেদিনই কিন্তু পপি তার হাজব্যান্ড, পপি তো না, পপি তো মানে ওখানে ছিল নার্সিংহোমে, তো তার হাজব্যান্ড দেখলাম কমিউনিটি পোস্টে বেবির পিক দিয়েছিল, আর সাথে কিন্তু উপরে ক্যাপশনে কিন্তু বলে দিয়েছিল যে আমাদের কি সন্তান হয়েছে। তো অনেকে কিন্তু রেগে এই ধরনের কথা বলেছে। আমি জানি তারা রেগে বলছে, অভিমান করে বলছে, যেহেতু সানি আর অঞ্জলি আমাদের কাছে পুরো ব্যাপারটা ডিসক্লোজ করছে না, যার জন্য কিন্তু অনেকে রেগে বলছে। কিন্তু আমি জানি সবাই তাদেরকে ঠিক ততটাই ভালোবাসো। অনেকে বলছে যে তোমাদের এই ব্যবহারের জন্য আমি তোমাদের চ্যানেল আনসাবস্ক্রাইব করবো, তোমাদের ভিডিও দেখার ইচ্ছে চলে গেছে, অনেকে এই ধরনের মন্তব্য করেছে। তো সবাই প্লিজ একটু ওয়েট করো। আর কিছু মানুষের বক্তব্য দেখো, তোমাদেরকে বলে শোনাচ্ছি, এই মানে এই বক্তব্যগুলো শুনলে তোমরা জাস্ট হাসি পাবে, হাসি রাগও হবে। দেখো বলেছে কিছু মানুষ, এরা সিনেমাতে চান্স পাচ্ছে না কেন বুঝতে পারছি না। মানে সিনেমার জগতে আমার মনে হয় না সিনেমার জগতে এতটা মানে লেন্দি হয়, হ্যাঁ মানে এতটা সময় নেই যে কবে মানে বাচ্চাটা কি বাচ্চা হয়েছে, আমার মনে হয় সেখানে ফটাক করে বলে দেওয়া হয়। এমনকি বাচ্চা ওইদিকে সিজার হলো, মানে বাচ্চা প্রসব হলো, জাস্ট সাথে সাথে বাইরে এসে কিন্তু আমাদেরকে জানানো হয় যে কি বেবি হয়েছে। হ্যাঁ, সিনেমার জগতে হয় না, এমনকি ফিল্ম স্টার যারা নায়ক নায়িকা তাদের বাচ্চা হলেও কিন্তু আমাদের সামনে ফাটাফাট নিউজটা চলে আসে, তাই না? এবার বলেছে হ্যাঁ ওই ভিডিওটাতে, যেহেতু শর্ট ভিডিওটাতে মানে সানি বলেছে, সানি বলেছে না যে অঞ্জলির শরীর খুবই খারাপ, অঞ্জলি মানে ওটি থেকে আসার পর খুবই ইয়ে হয়ে গেছিলো, মানে অসুস্থ হয়ে গেছিলো। তো ওখানে কিন্তু অনেকে কমেন্ট করেছে যে এটা সবারই হয়, তোমার অঞ্জলির শুধু হয়নি। অনেকে রেগে এটাও বলেছে যে তোমার অঞ্জলির খবর জানতে চাইনি, তোমার কি বাচ্চা হয়েছে সেটা বলো। মানে বুঝতে পারছো মানুষ কতটা তাদের উপর রেগে যাচ্ছে, বিরক্তি বোধ প্রকাশ করছে। তো একজন দেখো বলেছে অঞ্জলিদির মেয়ে হয়েছে, আমি তার মেয়েকে দেখেছি, খুব কিউট, আমাদের পাশের বাড়ি ওদের বাড়ি, পাশে ওদের বাড়ি, ঠিক আছে। তো দেখো এই কথাটা কতটা সত্য কতটা মিথ্যা, কারণ অনেক আমি দেখেছি অনেক ভিউয়ার্স এখন মজার ছলে এই ধরনের কমেন্ট করছে। কারণ যেই কথাটা প্রথমে তোমাদের কাছে আমি ডিসক্লোজ করেছিলাম সেটা হলো গিয়ে ছেলে হয়েছে তাদের, তারপরে আরেক ভিউয়ার্স সেখানে নাকি তাদের সাথে গিয়ে দেখা করেছে, তাদের সাথে গিয়ে কথা বলেছে, ইভেন বেবিটাকেও দেখেছে, তো সে বললো যে মেয়ে হয়েছে। এবার অ্যাকচুয়ালি কি বেবি হয়েছে সেটা নিয়ে আমি তোমাদের সামনে এখন কোনো সিওরিটি দিচ্ছি না, তবে আমি নাইনটি নাইন পার্সেন্ট শিওর তাদের ছেলে হয়েছে। বাকিটা অঞ্জলি আর সানির কাছ থেকে অবশ্যই তোমরা শিওর মানে জানতে পারবে, ঠিক আছে। এবার একজন বলেছে এমন আদিক্ষেতা করো বাচ্চা যেন তোমারই হবে। ওই যে শর্ট ভিডিওটা দিল, দেখো সানি আর অঞ্জলি তোমাদেরকে বলি, তোমরা কিন্তু এই কমেন্টের না অ্যাকচুয়ালি বলতে পারো যে প্রাপ্য, ঠিক আছে। কারণ তোমরা মানুষের যে আশা আকাঙ্ক্ষা তোমরা ভালো করে জানো যে এই যে তোমাদের চ্যানেলে ওয়ান মিলিয়ন প্লাস সাবস্ক্রাইবার, তাই না, তারা তোমাদেরকে এমনি এমনি সাবস্ক্রাইব করে নেই। সাবস্ক্রাইব মানুষ তখনই করে যখন কাউকে খুব ভালো লাগে, তার ভিডিও রেগুলার পাওয়ার জন্য কিন্তু তাকে সাবস্ক্রাইব করে বা তার চ্যানেলটা হ্যাঁ যাতে রেগুলার সে ভিজিট করতে পারে, তাই না। তো তোমাদেরকে ভালোবেসে সাপোর্ট করেছে, সাবস্ক্রাইব করেছে, এই যে তোমাদের প্রতি আশা যে তাদের কি বেবি হয়েছে এটা তোমরা জানাচ্ছ না, যার জন্য কিন্তু মানুষ বিরক্তি বোধ হয়ে তোমাদেরকে এই ধরনের মন্তব্য করতে বাধ্য হচ্ছে। তো একজন বলেছে দেখো এ আর এক গল্প, আর কতদিন নাটক চলবে, তোমাদের এত অ্যাটিটিউড কেন গো? হুম একজন বলেছে এমন কেন করছো, সত্যি কত ন্যাকামি দেখবো, ইনকাম করার জন্য কত নাটক করতে হয়, সত্যি ইনকাম করার জন্য কত নাটক করতে হয়, তাই না বলো? এই ব্লগারদেরকে না দেখলে সত্যি বিশ্বাস করতে পারতাম না। ব্লগাররা আছে বলে হুম তোমরা কিন্তু অনেক কিছুতে বলতে পারো মোটিভেট হচ্ছ, তাই না? আর অনেক কিছু তোমরা জানতে পারছো, আবার অনেক কিছুতে বিরক্তিবোধ হচ্ছ, কারণ একটা জিনিসে শুধু পজিটিভ থাকতে পারে না, পজিটিভ নেগেটিভ মিলিয়ে কিন্তু একটা প্রত্যেকটা জিনিস, তাই না? তো একজন বলেছে দেখো বাচ্চা হতে না হতে তাকে নিয়ে ব্যবসা করা চালু হয়ে গেল, কি বাচ্চা বলার নাম নেই, মানে কি বাচ্চা বলার তো নাম নেই। হ্যাঁ, তো বিজনেস বলতে পারো, বিজনেস যেহেতু মনিটাইজেশন অন করে, যেহেতু ভিডিওটা থেকে তারা আর্নিং করছে, টাকা ইনকাম করছে বলেই বলতে পারো যে ব্যবসা করছে, যেহেতু তাদের ইউটিউবটা একটা প্রফেশনাল, তো যার জন্য বলতেই পারো তোমরা যে তোমাদের মন্তব্য যে তারা ইনকাম করছে। কিন্তু এটাও বলবো যে তারা সত্যি কি মানসিক দিক থেকে প্রিপেয়ার? আমার মনে হয় প্রিপেয়ার। কারণ কেন বলো তো? কারণ বাচ্চাটা হওয়া অনেক দিন হয়ে গেল, আর তারা বাড়িতে গেছে, তারপরে তাদের বাড়িকার লোক এতটা সাপোর্টিভ, ঠিক আছে, তাদেরকে সাপোর্ট করছে, তাদেরকে ভালোবাসছে, তারা ওপেনলি এই কথাটা সুন্দর পরিবারের সাথে বলো, বা তারা স্বামী স্ত্রী বসে বলো, বা তারা একজন বলো, বলতে পারে কিন্তু আমাদের সামনে। কিন্তু জানি না কেন তারা এমনি করছে। সত্যি আমার ভীষণ খারাপ লাগছে, খুব রাগ হচ্ছে সানি, আর রাগ তো না অভিমান হচ্ছে। একজন দেখো বলছে, যারা তোমাদের ব্লগ দেখে তারা কিন্তু ভীষণ এক্সাইটেড, যেদিন হলো সেদিনই তো বললে বলে দিতে পারতে। দেখো আমি বললাম না যে সানি অঞ্জলিকে ভীষণ মানুষ ভালোবাসে, বুঝতে পারলে? তাদের ভিডিও দেখার জন্য মানুষ এক্সাইটেড হয়ে থাকে যে কখন ভিডিও তাদের চ্যানেলে আসবে, কখন দেখতে যাব। বলছি না, শর্ট ভিডিওটা দেওয়ার পর আমি বিশ্বাস করে তড়ি ঘড়ি করে ছুটতে মানে ভিডিওটাকে ক্লিক করেছি দেখা মানে দেখার জন্য, বুঝতে পারলে? আর আমি তখন বাইরে ছিলাম, তো ভিডিওটা দেখি কি মানে কি বলতে চেয়েছে, সত্যি কি সানি অঞ্জলি বলে দিল যে তাদের কি বেবি হয়েছে? কিন্তু গিয়ে দেখলাম পুরো ব্যাপারটা বিগ জিরো, মানে এই ধরনের কোনো কথা বলেনি। ক্যাপশনটা দেখে অনেকে বুঝেছিল যে তারা আজকে হয়তো কথাটা বলবে, যার জন্য সবাই কিন্তু ওখানে নেগেটিভ কমেন্ট অত্যাধিক, মানে বলতে পারো যদি একশোটা কমেন্ট হয় না, যদি ধরো পঞ্চাশটা কমেন্ট হয়, পঞ্চাশটার মধ্যে আমি বলবো forty eight percent negative comment. তো একজন বলেছে দাদা পরের পার্টটা দাও না, ওই যে বলেছিল যে পরের পার্টে তোমাদেরকে সবটা জানাবো, তো পরের পার্টটা চাওয়ার জন্য সবাই অধীর আগ্রহে মানে অপেক্ষা করছে। তো বলছে তোমার তোমরা না, দেখো পপি কিচেনের কথা বলেছে, বলছে তোমরা পপি কিচেনের পপিকে দেখে শেখো কিছু, যেদিন হয়ে যেদিন হলো সেদিন তারা যেদিন বেবি হলো সেদিন তারা পিক আপলোড করেছে তার, আর তোমরা সামান্য বলতে পারছো না, তোমরা নাইটি কিনছো, আইসক্রিম খাচ্ছ, এইসব দেখানোর কি আছে, শুধু ভিউজ কামানোর জন্য বলছো না। এতদিন ধরে এতদিন ধরে ভিডিও দেখতাম, বাট আজকের পর ভিডিও দেখার ইচ্ছে চলে গেল। সত্যি তারা ভীষণ রাগ করছে সানি অঞ্জলি, কারণ আর ওয়েটিংয়ে আমরা থাকতে পারছি না, আর ধৈর্য আমাদের ধরছে না, ঠিক আছে? তো প্লিজ বলে দাও যে তোমাদের কি বেবিটা হয়েছে। আমরা জানি অনেকে অনেক কিছু বলছে ছেলে মেয়ে ছেলে মেয়ে, তো তোমাদের মুখ থেকে শোনার জন্য মানে আমরা অপেক্ষায় আছি। একজন বলেছে শুধু অঞ্জলির কথা শুধু অঞ্জলির কথা বেবির কথা কম বলছো। মানে একজন বলেছে যেহেতু সানি ভিডিওতে বারবার বলছে না যে অঞ্জলির শরীরটা কেমন হেনা তেনা, অঞ্জলিকে নিয়ে বেশি বলছে, অঞ্জলির জন্য এটা কিনবো, এটা এটা করছি, তারপরে ওই সানি ভিডিওটাতে দেখাচ্ছে সানি বারবার করে খেতে যাচ্ছে, এই এই মানুষগুলো না এগুলো দেখতে দেখতে বোর ফিল করছে। বলছে খালি অঞ্জলির কথা কেন ভিডিওতে বলছো, বেবির কথা বলো, বেবি কি হয়েছে। হ্যাঁ আরেকটা কথা খুব ভালো লাগলো এটা আমার, যে সানি বললো না শেষের দিকে, ভিডিওর শেষের দিকে বললো যে বেবি যেহেতু আমাদের মানে বাড়িতে যাচ্ছে বা ছুটি হয়ে যাবে নার্সিংহোমে, তো welcome করার জন্য তারা কিন্তু বেলুন কিনেছে, মানে সানি আর সানির যে শালা ভাই, ঠিক আছে, তো সে তারা দুজনে কিন্তু দোকানে গেল, তারা কিন্তু বেলুন কিনেছে, হয়তো ডেকোরেশন করবে, কিছু একটা প্ল্যানিং আছে, ঠিক আছে।
আর একজন বলেছে দেখো শুধু অঞ্জলির কথা, হ্যাঁ ওটা তো বললাম, বলছে বেবির মুখ কেন দেখাচ্ছ না, ভিউ পয়সা কামানোর জন্য, বুঝলে? হ্যাঁ, বেবির মুখ কেন দেখাচ্ছে না। তো আজকে ফাইনালি মানে একজন ভিউয়ার, একজন না বলবো অনেকে বলছে শুধুমাত্র view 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 ছাড়া কিছুই হয় না, তাই না? আমি ভাবছি তুমি সেই প্রথম মা, সিজার হয়েছে, বাচ্চা হয়েছে, মানে অঞ্জলি আর সানি যে বারবার ভিডিওতে বলছে তার জন্যই কিন্তু তারা বাধ্য হয়ে আজকে এই কথাগুলো বলছে। মানে দেখো ট্রোলিং কখন হয়, যখন একটা জিনিস বেশি পরিমাণে হয় তখনই কিন্তু ট্রোলিং হয়, রোস্টিং হয়, তাই না? তো এই যে সানি অঞ্জলি, তাদেরকে মানুষ এত ভালোবাসা দিয়েছে, এত ভালোবাসে, এমনকি একজন যে মানে সানি অঞ্জলির বাচ্চাটাকে নিয়ে বাজে ভিডিও করেছিল, সেই ভিডিওটা দেখার পর কত ভিউয়ার্স তাদের বাচ্চাটাকে যে ভালোবাসে, বাচ্চাটার মুখ দেখেনি, বাচ্চাটা জানে না কি জেন্ডার, কিন্তু শুধুমাত্র ওই বাচ্চাটা সানি অঞ্জলির বাচ্চা, সেই জন্যই কিন্তু ওই বাচ্চাটাকে নিয়ে একজন ক্রিয়েটার বাজে ভিডিও করেছিল, যে ভিডিওটাকে নিয়ে আমি গতকালকের ভিডিওতে প্রোটেস্ট করেছি, হ্যাঁ প্রতিবাদ করেছি। কারণ প্রতিবাদ করাটা আমার মনে হয় মানুষ হিসেবে উচিত, যেহেতু আমি সানি অঞ্জলিকে ভালোবাসি, তো যার জন্য কিন্তু এই ব্যাপারটা আমার একদম ভালো লাগেনি। আর সেইভাবে অধিকাংশ ভিউয়ার্স কিন্তু সেই ভিডিওটা দেখার পর খুবই রেগে গেছে, যার জন্য সানি অঞ্জলির কমেন্ট বক্সে পুরো ভরে দিয়েছে যে তোমরা প্রতিবাদ করো, প্রতিবাদ করো, এর বিরুদ্ধে একটা স্টেপ নাও, তোমাদের বাচ্চার ক্ষতি চাইছে, তোমাদের বাচ্চাটাকে সেফ রেখো। তো এই যে মানুষের তোমাদের প্রতি ভালোবাসা, তোমাদের প্রতি মানুষের যে মানে সব কিছুতে সচেতন, তাই না? তো প্লিজ সানি অঞ্জলি, আর ওয়েটিংয়ে আমরা থাকতে পারছি না, প্লিজ বাচ্চাটাকে আমাদের সামনে নিয়ে এসো, দেখাও কি বেবি হয়েছে, কারণ বাচ্চাটা হওয়া কিন্তু অনেক দিন হয়ে গেল, ঠিক আছে? আর তোমার এই শালা সত্যিকারই খুব ভালো একটা কিউট মানে বাচ্চা, কারণ বাচ্চাই বলবো, কারণ খুব একটা বয়স নেই। তো সেই বাচ্চাটা দেখছি তোমাকে খুব, তোমাদেরকে খুব মানে তোমাকে আর অঞ্জলিকে খুবই হেল্প করছে, যেহেতু অঞ্জলিও আগে কিন্তু এই ভাইয়ের সাথে ভিডিও করতো, হুম বাপের বাড়ি যখনই যেত তখনই কিন্তু ভাইয়ের সাথে ভিডিও করতো, মানে কথা বলে বলে তারা গলার আওয়াজ দিয়ে ভিডিওগুলো করতো, তো খুব ভালো লাগতো। আর এখনও দেখছি সানি যেটা নিজের মুখে বললো যে এই শালা বা এই ভাই আমার পাশে থাকলে না আমার অনেক সুবিধা হয়, ছোট ছোট জায়গায় ছোট ছোট ক্লিপ, আসলে ব্লগিংটা তো আমাদের হলো যে আমরা ছোট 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 ক্লিপ নিয়ে, হ্যাঁ প্রত্যেকটা মুহূর্তের অল্প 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 করে ক্যাপচার করে আমরা একটা সুন্দরভাবে ব্লগিং তোমাদের সামনে যেন প্রেজেন্ট করতে পারি সমস্ত ব্লগাররা, তাই না? তো সেইভাবে কিন্তু তার শালা কিন্তু তাকে অনেকটা হেল্প করছে। আর হ্যাঁ, গতকালকের ভিডিওতে অনেকে আমাকে বলেছে, অনেকে দেখলাম আমার ভিডিওটার সাথে অনেকে এগ্রি করেছে যে হ্যাঁ দিদিভাই অনেক একজন বাজে ভিডিও করেছিল, সেটাকে নিয়ে আমি প্রতিবাদ করেছি। আর শুনলাম নাকি যে সানি সেই ব্যাপারটাকে নিয়ে নাকি প্রতিবাদ করেছে। সানি যেহেতু ভিডিওটা ফেসবুকে হয়েছিল তার জন্য অনেক ভিউয়ার সানিকে যেহেতু জানায়, হোয়াটসঅ্যাপে বলো বা ফেসবুকে বা ইনস্টাগ্রামে সানিকে জানাই, তো সানি নাকি ভিডিওটার বিরুদ্ধে স্টেপ নিয়েছিল। স্টেপ বলতে সে সাথে সাথে গিয়ে ওই ক্রিয়েটারকে বলে যে ভিডিওটা ইমিডিয়েট তুমি প্রাইভেট করো, না হলে কিন্তু আমরা অ্যাকশান নিতে বাধ্য হবো, আর না হলে তোমার চ্যানেলে মানে বুঝতেই পারছো অ্যাকশান নিতে বাধ্য হবে। যাই হোক, ভিডিওটা নাকি প্রাইভেট হয়ে গেছে আমার মনে হয়, কারণ ডাইরেক্ট গিয়ে এভাবে বললে তো প্রাইভেট করতে বাধ্য না ক্রিয়েটার। তো যাই হোক, হয়তো ভিডিওটা প্রাইভেট হয়ে গেছে। আর যে ভিডিওটা করেছে সত্যি বলবো খুব খারাপ করেছো তুমি, এটা করা একদম উচিত না। তারা বড় ইউটিউবার, তাদেরকে ভালোবাসো, তাদেরকে নিয়ে ভিডিও করো, পজিটিভ কথাবার্তা বলো, মানে যেটা দেখছো ভিডিওতে সেটা বলো, কিন্তু প্লিজ এমন কিছু মন্তব্য করো না যেটা নিয়ে কারো পার্সোনাল বিষয়ে মানে কোনো রকমের হানি হয়, ঠিক আছে? তো চলো বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করলাম। আর তোমাদেরকে প্রথমে বললাম যে ফাইনালি বেবির নাম কি, ওই যে বললাম শর্ট ভিডিওটা দেখে মানে কি বেবি হয়েছে বলেই দিল, বললাম না প্রথমে। তো ওই যে ভিডিওটা দেখতে গেলাম, সেখানে গিয়ে পুরো হতাশ হয়ে গেলাম, ভাবলাম যে আজকে বলে দিল, সেখানেও বললো না। তো যাই হোক, ভিডিওটা এখানে শেষ করলাম। প্লিজ তোমাদের মূল্যবান মতামত অবশ্যই আমার কমেন্ট বক্সে দিও, আর নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে প্লিজ পাশে থেকো, ঠিক আছে? চলো টাটা।